আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখছেন চাঁদপুরের হাইমচর উপজেলার চরভাঙ্গা উচ্চ বিদ্যালয়ে সর্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের আয়োজনে এবং এলাকার যুব সমাজের উদ্যোগে একটি জনসচেতনামূলক প্রশিক্ষণ, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করছি যে এখানে রয়েছে ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা। তো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন আর আপনাদের মতামত জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের দক্ষিণ চরভাঙ্গা সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা। ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা উদ্বোধনের পূর্বে
প্রিয় খেলোয়াড়বৃন্দ, আপনারা আপনাদের মোটরসাইকেলে
সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফ শেখ।
স্ট্যান্ড উঠিয়ে খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এখানে যারা আছেন সবাইকে অনুরোধ করবো সেকেন্ড রাউন্ডের জন্য অংশগ্রহণ করতে, এবং সেই সাথে হচ্ছে আমি আমাদের সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠন আয়োজিত স্লো বাইক প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
হাতে তালি, হাতে তালি। এ আরিফ ভাই, হাতে তালি।
সবাই হাতে তালি। আমাদের সাইফ শেখ, আপনি দাঁড়িয়ে আছেন সাইফ শেখ।
First, second, third. Naim. এই নাইম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
ভাই, ভাই, এই।
বাদ, বাদ, বাদ।
এদিকে, এদিকে ফলো করো। যারা পড়ে যাচ্ছে তারা খেয়াল করেন, খেয়াল করেন। হ্যাঁ। Third Saif, third Saif, third Saif. Second মনির ভাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা। তো এই মুহূর্তে যে পর্বটা দেখানোর চেষ্টা করছি আমরা, এটা হচ্ছে তৃতীয় রাউন্ড। প্রথম এবং দ্বিতীয় রাউন্ড শেষ হওয়ার পরে ফাইনাল রাউন্ডে আমরা এখন আছি। তো আমরা দেখানোর চেষ্টা করছি ফাইনাল রাউন্ডে কে হতে পারেন বিজয়ী এবং আজকের প্রথম পুরস্কার জিতে নেবেন, আমরা সেই অপেক্ষায় আছি। তো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা। ধন্যবাদ সবাইকে।
দেখা যাক, হতেও পারেন আরিফ গাজী। দেখা যাক ফাইনাল রাউন্ডে কে হবে আজকের বিজয়ী।